আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের নির্বাচিত বিষয় হচ্ছে উপকূলীয় কৃষি। এই পর্যায়ে আজকে আমরা দেখাবো সুবর্ণচরের কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ উন্নয়ন কর্মকাণ্ড। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি সুবর্ণচরের চর জব্বার, চর ভাটা, চর ক্লার্ক এবং চর জুবিলি থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন উপকূলীয় কৃষি। উপকূলীয় কৃষি বলতে যে দৃশ্যপটে ভেসে ওঠে তা হচ্ছে Bangladesh এর উপকূলীয় খুলনা, সাতক্ষীরা, নোয়াখালী সহ উপকূলীয় ১৩টি জেলার কৃষির চালচিত্র, যেখানে সাম্প্রতিক সময়ে জলবায়ুর পরিবর্তনে কৃষির ফসল উৎপাদন অনেকটাই ব্যাহত হচ্ছে। উপকূলীয় অঞ্চলে জলবায়ুর প্রভাব মোকাবেলায় অভিযোজন প্রযুক্তিতে কৃষির অগ্রযাত্রাকে অব্যাহত রাখার লক্ষ্যে সরকারি ও বেসরকারিভাবে নানা রকম কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। উপকূলীয় কৃষি এই পর্যায়ে আমাদের আজকের নির্বাচিত অঞ্চল হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর। নোয়াখালী জেলা কৃষিতে সমৃদ্ধ একটি উপজেলা হচ্ছে সুবর্ণচর, যার আয়তন ৫৭৬ বর্গ কিলোমিটার। আজকের সুবর্ণচরের কৃষিতে অনেকটা অগ্রগামী হলেও দুই যুগ আগে সুবর্ণচরের প্রকৃতি ছিল ভিন্ন রকম। ঘন ঘন সাইক্লোন, অতিবৃষ্টি, জলাবদ্ধতা, জমিতে অতি লবণাক্ততা ইত্যাদি নানাবিধ কারণে সুবর্ণচরের বিরাট অঞ্চল দেখা যেত বিরান ভূমি, যেখানে কোনো কোনো জমি সারা বছরই ফসলবিহীন দেখা যেত। কিন্তু সুবর্ণচরের সে দৃশ্য এখন আর নেই। সুবর্ণচরের চর জব্বার, চরবাটা, জুবিলি, চর ক্লার্ক, চর আমানুল্লাহ, চর সোলেমান সহ সবখানেই দেখা যায় মাঠে মাঠে উচ্চ ফলনশীল ধানের চাষ, মিশ্র ফল বাগান, কোকোপিটের মাধ্যমে সবজি চারা উৎপাদন, অসময়ে তরমুজ চাষ, সারজান পদ্ধতিতে নিরাপদ সবজি উৎপাদন ইত্যাদি নানা রকম ফসলের মাঠ চোখে পড়বে পুরো সুবর্ণচরে। সুবর্ণচরে কৃষির উন্নয়নে এই ধারা প্রবাহে সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর ও প্রাণী সম্পদ অধিদপ্তরের পাশাপাশি সুবর্ণচরের সমন্বিত কৃষি উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে সুবর্ণচর ভিত্তিক বেসরকারি সংস্থা সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা।
সমন্বিত কৃষি উন্নয়ন তথা কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নের মাধ্যমে সুবর্ণচরের দারিদ্র্য বিমোচন তথা আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার যাত্রা শুরু ১৯৮৫ সালে। তিন যুগ সময়কালে এই প্রতিষ্ঠানের অর্জনের পরিধি অনেক। আমরা মাটি ও মানুষের পক্ষ থেকে এর আগেও সুবর্ণচরের কৃষি উন্নয়নের একাধিক প্রতিবেদন প্রচার করেছি। হালে সাগরিকার উদ্যোগে সুবর্ণচরের কৃষিতে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি। সেই প্রযুক্তি তুলে ধরবার জন্যই আমাদের আজকের ফলো আপ প্রতিবেদন। তবে প্রতিবেদনের মূল অংশে যাওয়ার আগে আমরা কথা বলবো সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জনাব সাইফুল ইসলাম সুমনের সঙ্গে।
90 দশকের দিকে আমাদের মূলত 85 সালেও যদিও প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম ফজলুল হক উনি জি এই প্রতিষ্ঠানটা শুরু করেন, তখন বয়স্ক শিক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা এই সকল কার্যক্রম সচেতনতা বৃদ্ধি নিয়ে শুরু করে।
আপনার বাবাই শুরু করেছিলেন প্রতিষ্ঠানটা,
2019-এর পর থেকে এই মুহূর্তে তখন আমাদের প্রায় 32টা ব্রাঞ্চ ছিল এবং 35 বা 45 হাজার মেম্বার ছিল। এই মুহূর্তে আমাদের 71টা ব্রাঞ্চ, প্রায় 650 কাজের পরিধি বেড়েছে।
তার মানে কাজের চাহিদা, কাজের পরিধি বেড়েছে।
আমরা এখন 26টা জেলায় কাজ করার অনুমোদন পেয়েছি, 1 লক্ষর মতো আমাদের সদস্য, এবং এর সাথে আমাদের আরও
আপনি তিনটা সেক্টরকে আপনি একটা সার হিসেবে চিন্তা করছেন, মানে সমন্বিত কৃষি ইউনিট।
একটা সেক্টর সমন্বিত কৃষি ইউনিট হিসেবে দেখতেছি। এর ভিতরে আমাদের কালার ব্রয়লার আরেকটা সাইড আছে, ফ্যাকিং হাঁস, গারল এবং মুর্রা জাতের মহিষ, লাইভ স্টকের এই সাইডটাও আমাদের চলমান আছে।
তাহলে সুবর্ণচরের অঞ্চলে আর্থিক সামাজিক অবস্থা উন্নয়নে উন্নয়ন প্রবৃদ্ধির হার কতটুকু 90 দশকের আগ থেকে পর্যন্ত কি পরিবর্তনটা আসলো?
আমরা যদি পরিবর্তনটা এইভাবে দেখি যে সুবর্ণচরে সাগরিকার যে সকল অ্যাক্টিভিটি এবং সরকারের যে সকল অ্যাক্টিভিটিগুলো চলমান আছে, আমাদের উল্লেখযোগ্য আছে এখন লাইভ স্টক, ফিশারিজ, এগুলো তো আছেই। এর মধ্যে আমাদের কৈশোর কর্মসূচি আছে, আমাদের মাইক্রোফাইন্যান্স আছে, এনভায়রনমেন্ট এবং জলবায়ু সহিষ্ণু কিছু কর্মসূচি আছে, আমাদের নারীর ক্ষমতায়নের জন্য আমাদের কর্মসূচি বিদ্যমান।
আমরা যদি উপকারভোগীদের সঙ্গে কথা বলতে চাই, দেখতে চাই, তাহলে শুরুতে আমরা কি কৃষি শুরু করব?
আপনারা আমার মনে হয় আমাদের যে এই মুহূর্তে যেহেতু চলমান হলো কৃষিটা মাঠে বেশি আছে, লাইভ স্টক আছে, এবং আমাদের লিফট কর্মসূচিরও বেড়া ইয়ে আছে, কালার ব্রয়লার আছে, সবগুলো আপনারা দেখতে পারবেন।
তাহলে আমরা তিনটা সেক্টরে দেখি, কৃষি দেখি, মৎস্য দেখি, প্রাণী সম্পদ দেখি।
লাইভ স্টক হ্যাঁ দেখতে পারেন।
তাহলে শুরুতে আমরা যদি কৃষি দেখি তাহলে আমরা কি দেখব প্রথম?
কৃষি দেখলে আমার মনে হয় আমাদের যেটা হলো সফল, আমরা যদি 10 বছর বা 5 বছরের তুলনামূলক সুবর্ণচর এগ্রিকালচারে অনেক বিপ্লব করছে, অনেক সফলতা আসছে।
আপনি বলছেন যে নিরাপদ নিরাপদ কথা বলেন।
তার ভিতরে যে এই যে নিরাপদ সবজি করলা, চিচিঙ্গা যে চাষ করা 2, 3, 4 একর পর্যন্ত একটা কৃষক চাষ করতেছে এবং সেই ক্ষেত্রে সে ভালো সফলতা পাচ্ছে। যে আমাদের ইমান আলী বাজার সজ্জবর এটা বড় ধরনের মালচিং শিটের মাধ্যমে ব্যবহার করে তারা যে সুফল পাচ্ছে, এটা
তাহলে ওখানে মালচিং সিট ব্যবহার হচ্ছে এবং আপনার নিরাপদ উৎপাদনের নানা রকম উপকরণ ব্যবহার হচ্ছে।
নিরাপদ সবজি উৎপাদন।
চলুন না প্রথমে আমরা দেখি কৃষির সফলতার কেমন। চলুন আমরা
ঠিক আছে, আমরা তাহলে ইমান আলী বাজারে প্রথমে যাই।
সাইফুল ইসলাম সুমনের সাথে আমরা যাব চর জব্বারের ইমান আলী বাজারে। ইমান আলী বাজারে আজ আমরা দেখব হাই ভ্যালু সবজি উৎপাদনে একটি আধুনিক প্রযুক্তি, যা এই মৌসুমে সাগরিকা সমন্বিত কৃষি ইউনিট বাস্তবায়ন করছে।
এই ক্লাস্টারে প্রায় আমাদের 100-র মতো খামারি আছে, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি, তাদেরকে নিরাপদ সবজি উৎপাদনের জন্য ফেরোমন ট্র্যাপ সহ এবং মালচিং পেপারের ব্যবহার নিশ্চিত করার জন্য।
মানে এদিকে আপনি প্রশিক্ষণ দিয়েছেন, তাই না? এখানে কি পানিটা নিয়ে আসে না যখন আপনি পাঞ্চিং বা ব্যবহারের আগে এগুলো?
না, এখানে এরা যখন সার্জন পদ্ধতি করে ফেলছে এখন আর তাকে পানিতে ডুবায় না।
হ্যাঁ। তো এখানে আপনি কৃষকদের মধ্যে যে সাড়া পাচ্ছেন কেমন? আপনার এই কেমন সাড়া পাচ্ছেন ফেরোমন ট্যাব, তারপরে নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে?
বিশেষ করে মালচিং শিট ব্যবহার গত বছর থেকে এই অঞ্চলে ব্যাপক পরিমাণের সাড়া পাচ্ছি আমরা। একটা হলো যে যাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি, এর বাইরে কৃষকরা এর মাধ্যমে ব্যবহারের মাধ্যমে যে উপকার পাচ্ছে, তার ফসলের যে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, খরচ কমতেছে এবং নিরাপদ সবজি উৎপাদন করতেছে, তারা নিজেরা দেখে উদ্বুদ্ধ হয়ে কিন্তু অনেক কৃষক এখন মালচিং পেপার নিজেদের থেকে ব্যবহার করতেছে।
এখানে মোটামুটি যে করলাটা আপনি করছেন এটা কিন্তু কাটার উপযোগী, তাই না?
জি জি
এটা উপযোগী, এটা কাটার উপযোগী, এটা উপযোগী, হ্যাঁ, তারপরে এটাও আপনি কাটতে পারেন।
জি জি জি
কিন্তু যেটা এইটা, হ্যাঁ, বা এটা, এগুলো কিন্তু আরো এক সপ্তাহ বা 10 দিন পরে, তাই না?
জি জি এক সপ্তাহ। জি
এক সপ্তাহ 10 দিন পরে কাটবেন। এবং যেই করলাটা করছেন জাতটা কিন্তু খুবই ভালো, যেটা আমরা দেখতে পাইতেছি।
জি
এটা কি লাগাইছেন? হলুদ পাট না? আপনারা দেখেন এখানে জাপ পোকা আটকাইছে, সাদা মাছি পোকা আটকাইছে না, অনেক ধরনের পোকা আটকাইছে কিন্তু।
জি হলুদ ভাত। জি
তার মানে আপনার শোষক পোকা কিন্তু ওষুধ দেওয়া লাগে নাই, ঠিক আছে না?
ওই না না
বা আপনার যেটা আমরা দিছি সেটাও কিন্তু একটা কমে দেওয়া হয়েছে, কারণ হলো এখানে বেশিরভাগ পোকা আমরা আটকাই ফেলছি।
জি।
কৃষি শিবদ ভৌমিক, আপনার যে রুহুল আমিনের জমিতে দেখতে পাচ্ছি চমৎকার ফলন হয়েছে, আবার কিছু বাঁকাও দেখা যায়। এটা এরকম এর হওয়ার কারণটা কি? কি কোন রিজনটা কি?
এটা সম আকারে আসলে পুষ্টি হয়তো এটা পায় নাই। হ্যাঁ, এটা সাধারণত আমরা ভাবি যে ফ্রুট ফ্লাইয়ের অ্যাটাকে অনেক সময় এরকম বাঁকা হয়, তবে আপনি দেখেন করলা কিন্তু ফ্রেশ, এখানে কিন্তু আসলে ফ্রুট ফ্লাইয়ের অ্যাটাক হয় নাই, মানে যে পরিমাণ খাদ্য এখানে পৌঁছানোর কথা সে পায় নাই, এ কারণে সে একটু বাঁকা হয়ে আছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনারা নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য, নিরাপদ সবজি উৎপাদনের জন্য নানা রকম টুলস ব্যবহার করছেন, উপকরণ ব্যবহার করছেন। এখানে কোন কোন ধরনের টুলসগুলো ব্যবহার করছেন?
আমরা মূলত এখানে কিন্তু দেখেন আপনারা মালচিং শিটের আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, একেবারে আধুনিক যে কৃষি প্রযুক্তি, আমরা সেই সম্পূর্ণ আধুনিক কৃষি প্রযুক্তির এখানে সন্নিবেশ ঘটিয়েছি।
এক নম্বর মালচিং আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ,
মালচিং ব্যবহার করছেন কি কারণে করেছেন?
এখানে মালচিং ব্যবহার করার কারণ হলো প্রথমত এখানে লবণাক্ততার সমস্যা আছে, লবণাক্ততা যাতে অ্যারাইজ না করে এটা একটা কারণ।
হুম হুম হুম
কৃষক আগে যেরকম ফলন পাইতো এখন যাতে আরও বেশি পায় সেই উদ্দেশ্যে মূলত আসলে মালচিং শিটের ব্যবহার করা হয়েছে।
হুম
কারণ আপনি যখন এখানে সারটা দেওয়া হবে সম্পূর্ণ সার গাছ পাচ্ছে, কোনো লস হচ্ছে না, এখানে কোনো আগাছার বৃদ্ধি পাচ্ছে না।
হুম। তাহলে মালচিংটা আমরা তিনটা কাজে ব্যবহার করছি। একটা হলো লবণাক্ততা দূর সীমিত করার জন্য, একটা হলো সারের অপচয় কমানোর জন্য, একটা হলো আপনার পুষ্টি গুণাগুণ সার যাতে পায় সে কারণে। এটা মালচিং ক্ষেত্রে। আর কি কি নিরাপদ করার জন্য টুলস ব্যবহার করছেন?
আচ্ছা, আমরা এখানে সাবান পানিবিহীন ফেরোমন ফাঁদ নিয়ে এসেছি।
হুম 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 হুম।
আমরা দেখেছেন অতীতে যে সাধারণত সাবান পানি ব্যবহার করে কৃষক কিন্তু এটা এইভাবে চাষাবাদ করতো, কিন্তু এটা কোনোভাবেই সাস্টেন করছিল না।
এটা তো পানি নেই এখন।
হ্যাঁ, পানি নেই, দেখেন এটাই নতুন টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ।
এই পানিবিহীন হওয়ার কারণে এখন কৃষক পর্যায়ে এটা খুবই জনপ্রিয়। আগে কিন্তু এটা সাস্টেন করে নাই, আমরা অনেক ব্যবহার করেছি, কৃষক নিচ্ছিল না। এখন সাবান যেহেতু পানি ব্যবহার করা লাগে না, কৃষক সহজে নিচ্ছে। আপনারা দেখেন আমরা হলুদ ফাঁদ, যেটা হলুদ আঠালো ফাঁদ সেটা ব্যবহার করেছি, নীল আঠালো ফাঁদ সেটার ব্যবহার করেছি।
করলাতে আমরা দেখি প্রায় যে করলা বাইরে থেকে বোঝার ক্ষমতা থাকে না, কিন্তু ভিতরে কাটলেই পচা বের হয়। এটা কোন পোকা?
ওইটাই ফ্রুট ফ্লাই, যেটার জন্য আপনার এই টারজান ফেরোমন ফাঁদ আমরা ব্যবহার করেছি, একেবারে লেটেস্ট প্রযুক্তি।
আপনি এটা ব্যবহার করেন।
যেটা আপনার ওই ফ্রুট ফ্লাই যখন আপনার কি করে, যখন ফুল আসে তখন ওখানে আস্তে ডিম পাড়ে, ওই ডিমটা আস্তে আস্তে ওখান থেকে খেয়ে ডিম থেকে লার্ভা হয়, সে লার্ভাটাই যখন একটু বড় হয় তখন ফলটা আস্তে পচে যায়, নিচ থেকে আস্তে হলুদ হয়ে পচে যায়।
আচ্ছা, এগুলো কখন লাগাবে এই সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দিয়েছেন কৃষকদের?
হ্যাঁ, ওনাদেরকে আমরা এগুলো হাতে কলমে শিখাই, প্রশিক্ষণ দেই। মূলত ফুল আসার আগেই দিতে হবে, ফুলটা আসবে আসবে যখন সময় হয় তখনই এই ট্র্যাপগুলো লাগানো হয়েছে।
হুম। এবং কতটি জায়গার মধ্যে কয়টা ট্র্যাপ বসাবে এ ধরনের?
আচ্ছা, প্রতি 2.5 থেকে 3 শতাংশে মূলত একটা ট্র্যাপ দিতে হয়, আর হলুদ ফাঁদ নীল ফাঁদ প্রতি 10 শতাংশে একটা।
হুম হুম। এই সমস্ত উপকরণ ব্যবহার করার ফলে কি আমরা বলতে পারবো যে এই রুহুল আমিনের জমি থেকে উৎপাদিত করলা শতভাগ নিরাপদ, আমরা বলতে পারবো?
আমরা অবশ্যই শতভাগ নিরাপদ বলবো, যেহেতু এখানে ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ, নীল ফাঁদ, ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, mulching শিটের আধুনিক ব্যবহার এবং জৈব বালানাশক পর্যন্ত আমরা ব্যবহার করেছি, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা পেস্টিসাইডের জুডিশিয়াল ইউজ করেছি।
তাহলে তো আমরা গ্যাপ বলতে পারি সেটাকে,
অবশ্যই এটা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, কারণ আপনি দেখেন গ্যাপ, রাইট, এটা হলো গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস।
মানে নিরাপদ শতভাগ না, কিন্তু গ্যাপটাকে বলতে পারি আমরা।
এবং আমরা চেষ্টা করেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে।
আচ্ছা, ইয়া কর, বাগাগুলা সাইড ইয়া করো।
রুহুল আমিন সাহেব, আজকে তো তুললেন না, কয় কেজি হবে?
জি
একটু বসি কথা বলি আপনার সঙ্গে। কেমন আছেন?
আজকে আছি, ভালো আছি। জি
আচ্ছা, আজকে কয় কেজি তুলবেন, নিবেন কত, কয় কেজি বাজার আজকে?
আজকে যদি আল্লাহ নাম লিয়া আপনার 30 মন ধরেন না।
30 মণ। 25-30 মণ।
জি আছে বাজার 50-52 টাকা।
কেমন বাজার কেমন এখন প্রতি কেজি? কদিন আগে তো বেশি ছিল।
জি কেজি 50-52 টাকা।
আচ্ছা, আপনি কবে থেকে করলা তোলা শুরু করছেন না, বাজার যাওয়া শুরু করছেন এগুলো?
এগুলা বাজার শুরু করছি যে আরও এক মাস আগের থেকে।
এক মাস আগে থেকে। তাহলে এই যাবৎ কত জায়গা এখানে করছেন?
এখানে আপনার 1 একর,
মানে প্রায় এক একর মতো।
যে 1 একর জায়গা।
তাতে এই যে বলছেন যে প্রায় এক মাস হলো তুলতেছেন প্রতিদিনই, তাই না?
জি
কত টাকা ঘরে আসছে?
ধরেন না, প্রথম তো অল্প হয়েছে, এই 3 কাটায় একটু মানে ভালো হয়েছে।
হুম
ধরেন না গত কাটায় 70-80 হাজার টাকা হয়েছে।
হুম মানে এই যে এই পর্যন্ত কত হয়েছে সব মিলিয়ে এক হিসাব আছে না?
এই ধরেন না 3 লক্ষ টাকা
3 লক্ষ টাকা। তো আরও কত আসবে?
আইছে।
আরও কত?
আবার ধরেন না আল্লাহ যদি দিলে আলাদা আবার 8-10 লাখ টাকা আইব সব মিলিয়ে।
তাহলে 3 লাখ আর 10 লাখ বা 13 লাখ মতো হবে। খরচ কেমন যাবে সব মিলিয়ে?
যে ধরেন না এ সব মিলে ধরেন না 3 লক্ষ টাকা খরচ গেছে।
এটা কি জাত এটা?
এটা স্যার টিয়া সুপার, জি টিয়া সুপার
ঠিক আছে। এই যে চমৎকার ফলন পাইলেন, এটা করতে গিয়ে আপনি কি কি কাজ করছেন বলেন দেখি।
করতে গিয়া আপনার
মানে শুরুতে কিভাবে কি করলেন? প্রথম জায়গা তৈরি করলেন,
শুরু থেকে এই ধরেন না আপনার ওই আড়ি কিনছি, আড়ি বসাইছি ওই টের মধ্যে, টে আনিয়া টের মধ্যে বসাইছি, যে সারা বসাইছি, বসাইয়া ধরেন না আবার এই সারা ডাঙ্গর হয়েছে, মালসিন দিছি, মানুষ লিয়ে এটারে আবাদ করছি।
মানে প্রথম প্রথম চারা তুলছেন। আচ্ছা, এইখানে তো কিছু উঁচাও আছে, কিছু নিচেও আছে, দেখা যায় এখানে মাঝে মাঝে বেশ গর্ত করা।
জি ওই মানে ওষা এগুলা আপনার ওই কাটিয়া ওষা করিয়া আপনার এই
আচ্ছা, মানে নাল বানাইছেন যাতে পানি না আটকায়। আর ওখানে কি মালচিং দিয়েছেন?
পানি না আটকে যাও না ডুবে, যে মানে মালসিন দিছি,
আচ্ছা, মালচিং কেন দিয়েছেন কোন দেখি?
মালসিন দিছি ওই উপকারের জন্য। সার গত বছর করছি আপনার ওই সার দিলে মানে যাইতো গিয়া, মালসিন ছাড়া করছি, অল্প করছি, দেখি যে মোটামুটি ভালো আছে।
মানে মালচিং ছাড়া করছিলেন, মানে সার নষ্ট হয়ে যায়। হুম হুম
এই বছর মানে পুরা ব্যাগটা দান করি নাই, এবছর পুরা এই 12 ঘন্টা 1 একর জমিন ব্যাগটা মানে সব মালসিন দিয়ে শ্বাস করছি।
হুম হুম সব মালচিং করছেন। তো মালচিংয়ে খরচ বেশি হয় না?
খরচ হইলেও আবার ভালো আছে।
হুম
আপনার ওই সারটা যায় না, সারটা মেডিসিনটা সারটা থাকে আপনার ওই গাছে টানে, বারবার লাগে না,
মানে এক নম্বর সারটা থাকে জমির মধ্যে, আর গাছে টানে, তাহলে গাছে গাছে টানে, তাই না?
হ্যাঁ সারটা গাছে টানে, অপচয় হয় না।
মানে সার অপচয় হয় না। আচ্ছা, আপনি পোকামাকড় দমনের জন্য আপনি দেখছেন যে ইয়ে সব ফেরোমেনটা আপনি দিচ্ছেন, এগুলো কি?
তারপরে যে পুরো পোকামাকড়ের জন্য ওই হলুদ ইয়া দিছে, লীল দিছে, ওই ইয়া ভাত দিছে,
হুম আবার তো নষ্ট হয়, দেখলাম একটু আগে একটা লাল নষ্ট একটা দেখলাম কোথায় যেন।
ওইটা স্যার ওই না এটা পোকার ধরেন এটা ফাঁকিয়ে গেছে, ওই ফকিয়ে ইয়া করছে, এটা ফাইকে গেছে স্যার।
এই এটা কি পোকা টোকা ধরছে জানেন না এটা? হুম পাকিয়ে করে ফেলছে। আচ্ছা, আচ্ছা, এখন বলেন তো রুহুল আমিন সাহেব, এই যে মালচিং দিলেন, তারপরে পোকামাকড়ের জন্য ফেরোমন ট্র্যাপ দিলেন, সব কিছু দিলেন, তারপরে এগুলো নাকি নিরাপদ খাদ্য তৈরি করতেছেন, তাই না?
জি জি জি
তো এই বিষয়গুলো তো আগে জানতেন না, এই সব কিছু জিনিসগুলো কিভাবে শিখলেন বলেন তো আমাদেরকে একটু।
জি না, আগে জানতাম না। এই এখন মনে করেন স্যারেরা আপনার এই কৃষি বিজ্ঞানে মনে করেন আমাদের এই প্রশিক্ষণ দিতে আছে, সাগরিকার লোকজন আইয়ে আয়া প্রশিক্ষণ দেয়, কী করে দেব, কমনে করতে হইব, যে বলে যে কোনটা কমনে কি আর হইব, কইলে মানে খুব আমরা একটা
মানে ওই সাগরিকার লোকজন, সাগরের লোকজন, মানে প্রশিক্ষণ দিছে। আচ্ছা, আর ধরেন যদি পোকামাকড় আক্রমণ শুরু হয়ে যায় তখন কি তারা আসে না?
আসে আসে আসি এগুলা মনে করেন দিতে ছায়াগুলো দেয়।
সুবর্ণচরের নিরাপদ সবজি নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের আগামী অনুষ্ঠানে দেখবেন সুবর্ণচরের প্রাণী সম্পদ উন্নয়ন বিষয়ক আরেকটি প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি মানুষ। সকলকে ধন্যবাদ।